অনেক কঠিন পথ। গোলাপ নিতে হইলে গোলাপের কাঁটার আঘাত সইতে হয়। কি বলছি শব্দ বলেন? আপনি ভাবছেন আমি ইসলাম, আমি মুসলমান, এই কথা বললেই আপনি মুসলমান হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম বেলাল যখন বলেছেন আমি ইসলাম গ্রহণ করেছি, বেলালকে উত্তপ্ত মরুর উপর শোয়াই দেওয়া হয়েছে। আবু বকর যখন বলেছেন আমি ইসলাম গ্রহণ করেছি, আবু বকরকে খানায় কাবার পাশে মারতে মারতে তাকে একবার নয়, দুইবার নয়, তিনবার তাকে বেহুশ করা হয়েছে। চতুর্থবার যখন তার হুঁশ এসেছে, এরপরও বলছে আমি ইসলামে আছি, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোথায় আছে, আমাকে সেখানে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইসলাম, এই ইসলামের কথা বলার কারণে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপন জাতি করার দ্বারা ছিঁড়ে দ্বিখণ্ডিত করে দিয়েছে। এই ইসলামের কথা বলার কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অত্যাচার নির্যাতন হয়েছে। এভাবে যুগে যুগে সমস্ত নবী রাসূল ইসলামের কথা বলার কারণেই নির্যাতিত হয়েছে। আর দুনিয়ার মানব জাতির দেখানো কিছু পথ আছে, কি কথা বলেন, আছে না ভাই? জোরে বলেন, আছে কিনা? অভাব আছে? এটা মানুষের দেখানো পথের কোনো অভাব আছে? আল্লাহ দেখানো পথ একটা, বলেন আল্লাহ দেখানো পথ কয়টা? এটাকে বলা হয় আদ-দ্বীন, বলেন এটাকে বলা হয় কি? আর এটার সুন্দর নাম দিয়েছেন আল্লাহ ইসলাম। এটার সুন্দর নাম দিয়েছেন কি? মানুষের দেখানো যে পথ পদ্ধতি, এই পথ ও পদ্ধতির মধ্যে পরিপূর্ণতা নাই, কিন্তু আল্লাহর দেখানো পথ এবং পদ্ধতির মধ্যে পরিপূর্ণতা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে ইসলামের সূচনা করলেন। সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী, আপনাদের নবী, নামটা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই ইসলামের পরিপূর্ণতা দান করে দিয়েছেন। সূরা মায়েদার তিন নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ পাক এভাবে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু লাকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়েছে, এই আয়াত যখন নাজিল হয়েছে, সাহাবায়ে কেরাম আনন্দিত হয়েছেন। ইহুদিরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমাদের জন্য আল্লাহ পাক এমন একটা আয়াত নাজিল করেছেন, ওই আয়াতটা যদি আমাদের জন্য আল্লাহ দিতেন তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে গ্রহণ করে নিতাম। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমাদের জন্য তোমরা গ্রহণ করে নিতা, আর আমাদের জন্য ওই দিনটা ঈদের দিনই ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই দিন এই আয়াতটা নাজিল, ওই দিনটা ছিল আরাফার দিন। ওই দিনটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ হজের দিন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করতে গেলেন, সে আরাফার ময়দানে আল্লাহ নবীর উপর এই আয়াতে কারিমা নাজিল হয়ে যায়। নবীকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, নবী হে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজই আমি আপনার জন্য, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজই আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। শুধু দ্বীনই পরিপূর্ণ করে দিই নাই, ও নি'মাতি, এবং আমার নিয়ামত রাজিও তোমাদেরকে দিলাম। ও রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর তোমাদের এই দ্বীনের উপর আমি আল্লাহ সন্তুষ্ট আছি। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এই দ্বীনের উপর আল্লাহ কি আছেন? সন্তুষ্ট আছে। তাহলে দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে। এই দ্বীন যারা গ্রহণ করে, বলেন এই দ্বীন যারা কি করে, তাদেরকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সুন্দর একটা নাম দিয়েছেন। তাদের নামটা দিয়েছেন মুসলিম। তাদের নামটা দিয়েছেন কি? যারা এই দিন গ্রহণ করে তাদের নাম দিয়েছেন মুসলিম। এই নামটা কে দিয়েছেন? এই নামটা দিয়েছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নামই দেন নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুসলিমদের মর্যাদা সম্পর্কে তিনি অভিহিত ছিলেন, অবগত ছিলেন। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে তার পরবর্তী বংশধরদের জন্য দোয়া করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক ওয়া আরিনা উম্মাতাম মুসলিমাতান লাক। সুবহানাল্লাহ বলেন না? হে আল্লাহ, তুমি আমাদেরকে মুসলমান বানাও, আর আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তুমি তাদেরকেও মুসলমান বানাও। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত যত ইমানদার দুনিয়াতে আসবে, ইমানদার আসবে, সমস্ত ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা মনে মনে বলতেছো আমরা আল্লাহকে বিশ্বাস করি, মনে মনে বলতেছো আমরা পরকালকে বিশ্বাস করি, না মনে মনে বিশ্বাস করি একথা বললে হবে না। হাদিসে জিবরিল নামক একটা হাদিস আছে, হাদিসে জিবরিল, বলেন হাদিসটার নাম কি? আরো জোরে বলেন। হাদিসে জিবরিল বলা হয়, জিবরাইল একদিন মানুষের সুরতে আল্লাহ নবীর কাছে আসলেন। তার মাথার চুলগুলো ছিল কুসকুসে কালো, গায়ের পোশাক ছিল দবদবে সাদা। সোজা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে তিনি বসে গেলেন নবীর সামনে। বসে নবীকে কয়েকটা প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন ছিল, আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আপনি আমাকে ইসলাম সম্পর্কে একটু বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলামু আনতা শাহাদাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি সাক্ষ্য দিয়ে বলবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আচ্ছা, আপনারা আওয়াজ করে বলেন, সাক্ষ্য কি মনে মনে হয় না আওয়াজ দ্বারা হয়? আরো জোরে বলেন। সাক্ষ্য দুই ভাবে হয়, কথার দ্বারা হয়, কাজের দ্বারা হয়। কথার দ্বারা আপনি সাক্ষ্য দেবেন, যেটা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, কাবা চত্বরে এসে বললেন, এই এই আরববাসী, আমি গিয়েছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা করার জন্য, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা না করে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দ্বীন গ্রহণ করে আমি মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং দেখো আমার হাতে যে তলোয়ার, আমার হাতে যে তলোয়ার দেখছো তোমরা, আমি এই নাঙ্গা তলোয়ার নিয়ে বের হয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মস্তককে দ্বিখণ্ডিত করার জন্য। এখন থেকে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমি এই তরবারি দিয়ে মুহাম্মদ নয়, মুহাম্মাদের বিরোধীর মস্তককে আমি দ্বিখণ্ডিত করে দিব। হযরত ওমর এটা কি মনে মনে না সাক্ষ্য দিয়ে বলছে? আরো জোরে বলেন, মনে মনে না সাক্ষ্য দিয়ে? হাজারো নাস্তিকের মোকাবিলায় যদি উচ্চ কণ্ঠে আপনি এই কথা বলতে পারেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এটা মসজিদে বলা সহজ। কি বলেন, এটা মসজিদে বলা কি? ভাই জোরে বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখানে ঢুকতে, মসজিদে ঢুকতে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক বলা সহজ, বলা কি? কোরআন শরীফ খোলার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলা, জোরে বলেন, বলা।